হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি কলকাতার এমন একটা হোটেল যেখানে মাত্র কুড়ি টাকায় বিফ রোল পাওয়া যায়। তো আপনারা কি ভাবছেন কুড়ি টাকায় আবার বিফ রোল হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হয়। আর এটা শুধু এই হোটেলই হয়, যার নাম হচ্ছে সাইকা হোটেল। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই হোটেলের রোল কিন্তু সারাদিনই বিক্রি হয় না, এই হোটেলের রোল কিছুক্ষণের জন্যই বিক্রি হয়। তো আপনাদের এখন রোল বিক্রি করার টাইমটা বলে রাখি। আর হ্যাঁ, আর একটা কথা, এই হোটেলে পাওয়া যায় বিরিয়ানি এবং তরকারি রুটি। তো আপনাদের এখন রোল বিক্রি করার টাইমটা বলে রাখি। তো রোল বিক্রি করার টাইমটা হলো সন্ধ্যে ছটা থেকে রাত নটা অবধি। তো এখানে এরা এই কম সময়ে রোল সেল করে। আর রাত্রি নটার পর পাওয়া যায় তরকা রুটি এবং দুপুরে লাঞ্চে পাওয়া যায় বিফ বিরিয়ানি। তো আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন একবারে কতগুলো পরোটা সাজানো আছে। তো শিক কাবাব থেকে মাংসগুলোকে বের করে ওর মধ্যে কাঁচা পেঁয়াজ আর মশলা দিয়ে ওটাকে কাগজে মুড়িয়ে হয়ে গেল বিফ রোল। আর এখানে দেখতে পাচ্ছেন কীভাবে ওগুলোকে ঝলসানো হচ্ছে। তো আপনারা এখন কি ভাবছেন এখানে আসবেন কিভাবে? আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আমি আছি। তো ভিডিও শেষে অ্যাড্রেসটা ঠিক বলে দেবো। ভিডিও শেষে কেন বললাম বলুন তো? কারণ ভিডিও তো এখন শুরু। তো আমি এখন আপনাদের এবার বিফ রোলের স্যাম্পল দেখাবো। দূর থেকে তো বিফ রোল বানানো দেখেছেন, এবার কাছ থেকে একটু দেখে নিন। তো আমি এখন নিয়েছি এক পিস রোল, যেটা আপনাদের স্যাম্পল হিসাবে দেখাবো। তো আমি এখন এখান থেকে কাগজটাকে ছাড়িয়ে রোলটাকে বার করে নিলাম। আর ভেতরটা খুলতেই দেখতে পেলাম ওর মধ্যে ছিল কিছু সলিড মাংস। আর রোলের দিকে শুধু তাকিয়ে দেখুন, ভাবতে পারছেন এই রোলটা শুধুমাত্র কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। এই কলকাতার বাজারে আমার হাতে যে পরোটাটা আছে ওর দাম হচ্ছে কুড়ি টাকা। তো মাংসগুলোকে আমি বাদই দিলাম, ভেবেছিলাম এগুলো একটু কাঁচা কাঁচা হবে, কিন্তু না ভাই, এগুলো ভালোই বানানো হয়েছে। আর এখান থেকে হাঁড়ি হাঁড়ি ময়দা কিছু মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, যেটা আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। তো আপনার যদি কপাল ভালো থাকে তাহলে হয়তো আপনি বিফ রোল খেতে পাবেন, কারণ এখানে সন্ধ্যা পাঁচটা থেকে লাইন পড়ে যায়। আর রোল বিক্রি হয় সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। এখানে এই ফেমাস রোল খেতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর এটা খুবই ভদ্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল। তো আপনারা এখন চাইলেই আসতে পারেন। তো আপনাদের এখন অ্যাড্রেসটা বলা যাক।
तो आपका होटल का एड्रेस बताओ।
कुछ मोल उतर करके जो मिठाई वाला सीधा रास्ता जा रहा है, लाल मस्जिद के जरा सा आगे, बेग बागान सायका होटल, छत्तीस नंबर।
তো আমি এখন আপনাদের একটু ভালো করে বলে দিই, আপনারা বাসেও আসতে পারেন অথবা ট্রেনেও আসতে পারেন। তো বাসে আসতে গেলে আপনাদেরকে কলকাতার কুইস্ট মলে নামতে হবে, তারপর আপনাদেরকে যেতে হবে বেগবাগান। কুইস্ট মলের সামনে দিয়ে বেগবাগান যাওয়ার রাস্তা দুটো আছে, একটা হচ্ছে মিঠাই মিষ্টি দোকানের সামনে দিয়ে আর একটা হচ্ছে অন্য রাস্তা। তো আপনাদেরকে মিঠাইয়ের সামনে দিয়ে সোজা আগাতে হবে। গুনে ছয় মিনিট পায়ে হাঁটার পর বাঁ দিকে দেখতে পাবেন লাল মসজিদ এবং তার আগেই হচ্ছে এই famous Saika hotel, very simple. এবং ট্রেনে আসতে হলে শিয়ালদা থেকে ট্রেন ধরে পাঁচ টাকা টিকিট কেটে আপনারা নামবেন পার্ক সার্কাস স্টেশনে, তারপর ওখান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে কুইস্ট মল। এরপর বাকিটা তো আপনাদের বলেই দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।